নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। সমান দুটি অংশে বিভক্ত কিছু যন্ত্র এবং পোশাক সর্বদাই সিঙ্গুলার এবং প্লুরাল উভয় নাউনে ব্যবহার করা হয়। যেমন প্যান্ট, ট্রাউজার্স। আমরা যদি প্যান্টটা দেখি, প্যান্টের দুটো অংশই কিন্তু সমান, ওই যে পাটা থাকে দুটো অংশই সমান, তো এটা সর্বদাই প্লুরালে ব্যবহার করা হয়। কাঁচি, সিজর্স। কাঁচিরও যদি আমরা দুটো অংশ দেখি, সেই দুটো অংশ কিন্তু সমান। চশমা, স্পেকটাকেলস। চশমাটাও দেখবে যে পুরো ফ্রেমটা দুটো অংশে বিভক্ত, এখানে সামান্য একটা ছোট মতো ডান্ডি থাকে, নাহলে সমান অংশে বিভক্ত। আর একটা হলো দূরবীন, বাইনাকুলার্স। দূরবীনটা যদি আমরা দেখি, মানে এই রকম অংশ, সেটাও কিন্তু দুটো সমান অংশে বিভক্ত। ধন্যবাদ।